নমস্কার বন্ধুরা, ab page আপনাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি এই মুহূর্তে আমি gajoldoba Teesta ব্যারেজে। এখন কিন্তু বর্ষাকাল, তবে যেখানে রয়েছি শীতের মরশুমে কিন্তু এখানে অসংখ্য পাখির দেখা মেলে। অনেক প্রজাতির পাখি কিন্তু এখানে সন্ধান মিলেছে। শীতকাল ছাড়াও বছরে বারো মাসে বেশ কয়েক প্রজাতির কিন্তু পাখি এখানে আমি দেখা পেয়েছি। তো আজকে এই এলাকায় ঘুরে ঘুরে পাখির ছবি তুলব। তো কী কী পাখির সন্ধান পাই সেটা আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটির মাধ্যমে আপনাদের gajoldoba-র পাখিদের কিছু মুহূর্ত তুলে ধরার চেষ্টা করছি, সঙ্গে থাকুন। আমরা যে মেন রাস্তা রয়েছে সেটা থেকে এগিয়ে চলছি। তো এই সামনের দিকে দেখতে পাচ্ছেন একটা বড় জলাশয় রয়েছে, হোগলা বন রয়েছে। এই হোগলা বনের মধ্যে কিন্তু অনেক পাখির শব্দ আমরা শুনতে পাচ্ছি, প্রচুর পাখি রয়েছে। তো সেটাই দেখার চেষ্টা করব কী কী আছে। এই যে দুটো লেজার হুইসলিং ডাক উড়ে যাচ্ছে সামনের দিক দিয়ে দেখতে পাচ্ছেন, ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর সামনে রয়েছে কিছু জল পিপি বসে রয়েছে, সেটাও তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, আমরা প্রথমেই দেখা পেলাম পার্পেল হেরনের, সামনেই রয়েছে দুটো রয়েছে। সামনে যে ঘাসটা রয়েছে সেই ঘাস বনের সাথে এমনভাবে মিশে আছে যে কিছুই কিন্তু বুঝে উঠতে পারছিলাম না যে সামনে কি রয়েছে। মুভমেন্টের পর বুঝতে পারলাম যে এটা পার্পেল হেরন। তো আসুন দেখে নিন তার কিছু মুহূর্ত।
ভিডিও করো।
তো বন্ধুরা, gajoldoba-তে আজকে এসে যেই পাখির আমি দেখা পেয়েছি সেটা হলো পার্পল হেরন এবং জাকানা কিছু পেয়েছি, যাকে বাংলা আমরা বলে থাকি যদি পাখি কিন্তু আজকে ছবি তুলেছি এবং অন্যান্য পাখি ছিল। তো যেহেতু পার্পল হেরনটি সামনেই ছিল তাই সেটাকেই কনসার্ন করেছি এবং তারই কিছু ছবি এবং ভিডিও তুলেছি, যেটা আপনার সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটি কীরকম লাগলো তা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আগামীতে আরও কিছু ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি আসার চেষ্টা করব। তা আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আপনারা ডুয়ার্সের কোন কোন এলাকার ভিডিও দেখতে চান, তা কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। সকলের প্রতি শুভেচ্ছা রাখলাম, সবাই ভালো থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।